বিজ্ঞপ্তি প্রত্যাহার করা সম্ভব কিনা তা খতিয়ে দেখে জানাক রাজ্য, না হলে ওই এলাকার সব পুজো বন্ধ করতে হবে। Kolkata police বিজ্ঞপ্তি বিরোধিতা মামলায় কড়া পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। প্রসঙ্গত, পুজোর মরশুমে শহরের প্রাণকেন্দ্র ধর্মতলা চত্বরে অবাঞ্ছিত জমায়েত রুখতে বিশেষ নির্দেশিকা জারি করে Kolkata police. এখানে আগামী 2 মাসের জন্য জারি করা হয়েছে 163 ধারা। মিছিল, ধর্ণা, রাজনৈতিক সভা তো বটেই, কোনো কারণেই জমায়েত করা যাবে না শহরের বিশেষ বিশেষ জায়গাগুলিতে। 25শে সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি করেছেন Kolkata police commissioner Monag Verma. 25শে সেপ্টেম্বর থেকে আগামী 23শে নভেম্বর পর্যন্ত জারি থাকবে এই নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞার বিরোধিতা করে আদালতের দ্বারস্থ হয় সিপিএম। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে এই মামলা দ্বিতীয়বার শুনানি হয়। শুনানিতে কড়া পর্যবেক্ষণ কলকাতা হাইকোর্টের। বিচারপতি বলেন, এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করা সম্ভব কিনা তা খতিয়ে দেখে জানাক রাজ্য, না হলে ওই এলাকার সব পুজো বন্ধ করতে হবে। শুক্রবার শুনানিতে রাজ্য জানায়, সিপির এই বিজ্ঞপ্তি কার্যত রুটিন বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি 6 মাস পরপর বাড়ানো হয়। কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত এই 163 ধারা প্রয়োগ থাকে সবসময়। গত নভেম্বরেও হয়েছিল, এবার সেটার এক্সটেনশন হলো। এবার শুধু বেন্টিঙ্ক স্ট্রিট নতুন যুক্ত করা হয়েছে। বিচারপতি রাজ্যের কাছে পাল্টা জানতে চান, এই থানা এলাকাগুলোয় অনেক পুজো হয়, সেগুলির কি হবে? সিপিআইএম এর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, কলেজ স্কোয়ারে বউবাজার হয়ে ধর্মতলা মিছিল, কত লোক মিছিলে হাঁটবে এই পরিস্থিতিতে এটা বলা সম্ভব নয়। দুপক্ষের সওয়াল জবাব শোনার পর বিচারপতি বলেন, আগামী সোমবার মামলা থাকবে, তার আগে পুলিশ যদি অনুমতি দেয় তাহলে মিটে গেল, না হলে সেদিন কোর্ট নির্দেশ দেবে। পাশাপাশি বিচারকের পর্যবেক্ষণ, এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা সেটা আগামী দিনে জেনে আসুন, না হলে ওই এলাকায় সব পুজো বন্ধ করতে হবে। Bureau report, Onkar Bangla.